হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কম বাজেটে একটু মানে মিডিয়াম সাইজের ব্যাগ দেখাবো। দেখুন এটা হচ্ছে লং বেল্টের,
খুবই সুন্দর একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। তো খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এগুলো প্রাইস দিচ্ছি আমরা একদম স্পেশাল ঈদের পর একটা ধামাকা অফার, মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে, কালার আছে, পেস্ট কালার।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন, তারপরে কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
ওকে, এই একটা কালার। ওকে, এটার যে কত কালার, জাস্ট লোগো change হবে বাট কালার অনেক।
ব্ল্যাক, হিউজ পরিমাণ কালার ডিজাইন শেষ নেই।
আপনি স্ক্রিনশট রাখবেন যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, মাত্র 600 টাকা।
600 টাকা, অনলি 600। লং বেল্টের ব্যাগ, এই যে দেখুন, যেটা বললাম জাস্ট লোগোটা চেঞ্জ হবে, 600 টাকা।
যে একটা ডিজাইন খুবই সুন্দর, মাত্র 600 টাকা।
কালার যে শেষ নাই, মানে জগতে যত কালার আছে আমার মনে হয় সবগুলোই আছে।
কালারের অভাব নাই, প্রচুর কালার,
ব্ল্যাক, ওয়াও, এই কালারটা নাইস।
অনেক সুন্দর,
ওকে, 600 টাকা করে, মানে 600 টাকায় দারুণ দারুণ ব্যাগ।
মাত্র 600 টাকা।
মেরুন কালারটা তো ফাটাফাটি একটা কালার।
এগুলো টোটালি ডিফারেন্ট, মাত্র 600 টাকা।
ওকে, 600 টাকা। তারপরে হচ্ছে একটা মিষ্টি কালার, লোগো চেঞ্জ, মিষ্টি কালার, পার্ল দেওয়া আছে সামনে।
যে একটা
একটা কালার মাস্টার্ড কালার।
ইয়েলো কালার, তো 600 টাকা।
ওকে, 600 টাকা। অনেকগুলা কালার। এটা আরেকটা হচ্ছে সামনে একটু
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সামনে সুন্দর করে একটা লক সেটিং করা আছে, সুন্দর একটা লক আছে,
600 টাকা।
প্রাইস 600 টাকা।
কালার আছে, এই যে হোয়াইট কালার, 600 টাকা। একটা কালার 600 টাকা। একটা কালার 600 টাকা,
এর মধ্যে কালার আছে একটা পার্পল কালার, মাত্র 600 টাকা।
600 টাকা। তো যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝবে না।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও 600 টাকা,
এটাও 600 টাকা, 600।
মাত্র 600 টাকা করে।
ওকে,
এই ভিডিওতে যা দেখছেন সবই 600, খুবই সুন্দর
সবই 600 টাকা রেঞ্জের মধ্যেই থাকবে। ওকে, 600 টাকা,
কালার হবে একটা কালারই।
600 টাকা,
আর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ব্যাগ, সিম্পল, মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে, এটা হচ্ছে 600 টাকা,
কালার আছে একটাই, মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা।
600।
এগুলো কিন্তু এক পিস করে আছে, অনেক কাস্টমার কিন্তু কোয়ান্টিটি চাবেন, কিন্তু এগুলো মাল এক পিস আছে, যে আগে একদম ফার্স্ট অর্ডার করবেন সেই পাবেন।
আচ্ছা, এক পিস করে আছে, 600 টাকা,
খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 600 টাকা। তারপরে এই যে একটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা ব্যাগ, প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা।
ভিতরে স্পেসও কিন্তু সুন্দর আছে, মাঝখানে মেন চেম্বার আছে, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে, মাত্র 600 টাকা।
ওকে, 600 টাকা,
যেটা হচ্ছে টাইবার, খুব সুন্দর একটা ব্যাগ, স্টাইলের
600 টাকা, 600। যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা দেবেন।
600।
হ্যাঁ, 600 টাকা, 600,
একটা ডিজাইন,
600 টাকা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 600 টাকা।
600 টাকা।
খুবই সুন্দর একটা চেনগুলো, খুবই স্টাইলিশ,
এগুলো এক পিস দুই পিস করে আছে, তো যে 600 টাকা।
মাত্র 600 টাকা করে।
যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন।
তারপরে একটা কালার আছে, প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে high choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।